ঘুম কেমন হয়? ঘুম নাই, উনিশ। খাবার রুচি কেমন? ভালো না?
আবার লুচি নাই।
মুখে তিতা থাকে?
হ্যাঁ, তিতা লাগে দিন রাত।
মুখে তিতা লাগে? মুখে লবণ লাগে?
মুখে লবণ লাগে তো দিন রাত
খাওয়ার সময়, ভাত খাওয়ার সময় তিতা লাগে?
চিটে চিটে।
লবণ লবণ লাগে?
লবণ না লাগে, এনে তিতা লাগে। তখন আজ হইম না, হইম না।
ভাইয়া একটু চাপেন, ভিতর পিছনে যান, একটু পিছনে।
আরে ওরা
তিতা লাগে,
হ্যাঁ,
লবণ খুঁজে
লবণ এখানে বলে বউ
তারপরে
বউ হয়তো লবণ না খাই না হয় যাই পুলিশ আর যাই পুলিশ আর বউ
দেখতেন ক্লাস
মেডিসিন কোথায় আছে?
তখন তো বা তোমার লাই হয়ে যায় তুমি লবণ
কিসে না?
ডাক্তারের বাপ ডাকি,
আচ্ছা, একবার ভালো হয়ে যাবেন। শরীর এত শক্তি হইব একেবারে বারো বছরের হয়ে যাবেন, বারো বছর মাঝে আপনি এত শক্তি কি? ঠিক আছে,
ডাক্তারের ডাক্তারের বাপ ডাকি, তোমার তো মাইয়া নাই, আমি তোমার মাইয়া বলি মন করে একখানা সন ওই ইয়ে না সেখানে সনায়ন হইয়ে তো
হুয়া মাইয়া আছে, দুই মাইয়া আপনার মতো সুন্দর। ইনশাল্লাহ আপনি আরেক মাইয়া
বাবাজি টিয়া পয়সা
জ্বালা করে, জ্বালা জ্বালা।
হ্যাঁ, এখানে এখানে জল
কম লাগে
কম লাগানো যাইছি।
বেশি লাগে। আচ্ছা,
কেমন
আগে খাওয়া দাওয়া করো।
পরে হয়তো দিনভর বাচ্চা না খায়, বাচ্চা খাইতে
স্যার, আমরা আজকে কিন্তু চট্টগ্রাম থেকে, আমরা চট্টগ্রাম থেকে আপনার ভিডিও দেখে আপনার
সবাই দোয়া করবে খানা ভালো
শেষ চিকিৎসা আপনার।
আর
আমরা চার ভাইয়ের ভিতর চার তিন ভাই
মা
অ্যাসিড না সিকিলে করে আর্সেনিক্যাল বাম দাও। হ্যাঁ,
এত দেয়া লাগে
চার ভাইয়ের ঘুম নাই,
আপনার আপনার ঘুম কেমন হয়? ঘুম না হয়। খাবার কেমন লাগে?
আবার
নাই, রুচিও নাই,
প্রস্রাব কিলার হয়নি?
সব ক্লিয়ার আছে, পায়খানা ক্লিয়ার নাই।
প্রস্রাব কিলার হয়, পায়খানা কিলার হয় না।
আজ এখানে বলে খানা খাইতে খানা বলে হারাই
শরীরে জ্বর থাকে?
হ্যাঁ, জ্বর জ্বরের ওষুধ দেখি।
তো
পান খান নাকি?
কমে নাই, মানে বড় হয় নাই, বুঝছেন?
ভালো যাবে গা, ভালো যাবেন গা।
ঠিক আছে, যান, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওষুধের সাথে যে কোনো যে কোনো প্রবলেম হলে, যেমন জ্বর যদি আসে, আমরা
স্যার আরো পাঁচশো দেন, পেপার নিয়ে আসবো।
আমরা ভালো মানুষগুলো চেষ্টা করে দেই নাকি?
শরীরে জ্বর আছে।
খাওয়া।